নেপালের ফেওয়া লেকের দিন রাত্রি। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা দেখব নেপালের pokhara শহরের ফেওয়া লেক। পুরো একটা দিন কাটাবো ফেওয়া লেকে। ফেওয়া লেকের চারিপাশে ঘুরবো, boating করব এবং মাঝের যে দ্বীপ আছে সেখানে যাব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আমরা আছি নেপালের দ্বিতীয় বৃহত্তম লেক ফেওয়া লেকে। এটি pokhara শহরে অবস্থিত। পাহাড়ের কোলে বসে থাকা এই মিষ্টি জলের লেকটি পোখরার শ্রেষ্ঠ আকর্ষণ। ফেওয়া লেক বা ফেওয়াতাল আগে বাইদাম লেক নামে পরিচিত ছিল। বাইদাম হলো ফেওয়া লেকের পূর্ব পাড়, যেটি এখন লেক সাইড নামে পরিচিত। অসাধারণ সুন্দর এই লেকটি দৈর্ঘ্যে 4 কিলোমিটার মতো এবং প্রস্থে 2 কিলোমিটার। এর ম্যাক্সিমাম গভীরতা 79 ফুট। লেকের উত্তর দিকে যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটি হলো Sarangkot. Sarangkot sunrise view point থেকে মাছুপুচরের ওপর সূর্যোদয় খুব সুন্দরভাবে দেখা যায় এবং ভিউ পয়েন্ট থেকে পুরো pokhara শহরকে অসাধারণ সুন্দর দেখায়। লেকের যে কোনো প্রান্ত থেকে বরফাবৃত মাছুপুচরে বা ফিস্টেল পর্বতকে সুন্দরভাবে দেখা যায়। এই দৃশ্য আপনার মনকে অবশ্যই আলোড়িত করবে। পোখরায় বেড়াতে আসলে অবশ্যই ফেওয়া লেকে boating করবেন। boating করতে নৌকায় ঘন্টা পিছু নেবে নেপালি টাকার 150 টাকা। কাউন্টার থেকে টিকিট কেটে বা মাঝিদের সঙ্গে কথা বলেও উঠতে পারেন। সারাংকোটের পাহাড়ের ওপর থেকে অনেক মানুষ প্যারাগ্লাইডিং করছে ফেওয়া লেকের উপর। বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, লাইক, শেয়ার ও কমেন্টসও করবেন। আমি এখন ফেওয়া লেকের মাঝে যে দ্বীপ আছে তার চারপাশে ঘুরছি। এই দ্বীপে আছে তালবারাহি টেম্পল। এটি ভগবান বিষ্ণুর মন্দির। এই মন্দির পোখরাবাসী হিন্দু ভাই বোনেদের প্রধান উপাসনাস্থল। দোতলা বিশিষ্ট নেপালি কারুকার্যে নেপালি কাঠামোর এই মন্দিরটি অসাধারণ সুন্দর। এই হলো সেই মন্দির, দেখুন। আমি এই ভিডিওতে দেখাবো দুপুর, বিকাল, সন্ধ্যা ও রাতে ফেওয়া লেককে কেমন লাগে। আর অবশ্যই থাকছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
পোখরায় আসলে boating য়ের মজা নিতে ভুলবেন না। মন্দিরের একপাশে ফাঁকা জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করা আছে। এখানে বসে বসে ফেওয়া লেক ও মাছুপুচরে পর্বতের সৌন্দর্য উপভোগ করতে পারেন। হোটেলের পূর্ব পারে লেক সাইডে বা লেক সাইড রোডে প্রচুর পরিমাণে হোটেল ও রেস্তোরাঁ আছে। থাকার জন্য বা রাত্রিবাসের জন্য খুব ভালো মানের হোটেল খুব কম পয়সায় পেয়ে যাবেন। এখন বিকেল, বলা ভালো সন্ধ্যার একটু আগে আগে। আমরা আছি ফেওয়া লেকের পশ্চিম পাড়ে। এই দিকটা বেশ সবুজে ঘেরা, জনসমাগম একদমই কম এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এটি ফেওয়া লেকের পূর্ব পাড়ের ঘাট। এখানেই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেওয়া হবে। বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রেখে দেবেন, যাতে আপলোড করার সাথে সাথে যে কোনো ভিডিও আপনার কাছে দ্রুতই পৌঁছে যায়। এখন সন্ধ্যা। ফেওয়া লেকে এখন সূর্যের আলো না থাকলেও দূরে মাছুপুচরে ও অন্যান্য পর্বতের ওপর সূর্যের আলো এখনও দেখা যাচ্ছে। একটু পরেই শুরু হবে সন্ধ্যারতি।
Govind बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल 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 बोलो, राधा रमण हरि गोविंद बोलो, राधा
यहाँ के पूजा गंगा के।
कृष्ण कृष्ण कृष्ण
हाँ?
कृष्ण।
ना बिहान घरे आबै छियौ। बिहान घरे आबै छी ने तऽ अइयो परसू।
प्रेम से बोलिए श्री वृंदावन बिहारी लाल को जय।
এখন রাত্রি 9টা। ফেওয়া লেক, 2021 সালের 10ই জানুয়ারি। চারিদিক নিঝুম, শান্ত। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধু। দেখা হবে পরের ভিডিওতে। বাই।